প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রশ্ন উত্তরে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরবর্তী যে মূল্যায়নটা আছে ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রশ্নগুলো দেখে যাও। তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি এবং ভিডিওটা স্লিপ না করে পুরো ভিডিওটা দেখবে, সবাই সাবস্ক্রাইব করবে। তাহলে আমরা শুরু করি।
যেমন আমাদের চারপাশে যা দেখতে পাই সবকিছু মিলে আমাদের পরিবেশ, অর্থাৎ তোমরা দেখে নাও ২৭/৭/২০২৪ তারিখের নমুনা ১। আমাদের চারপাশে যা দেখতে পাই সবকিছু মিলে পরিবেশ, অর্থাৎ তোমাদের প্রথমে একটা অনুচ্ছেদ থাকবে। অনুচ্ছেদটা আমি একটু লিখে দিছি, এটা ছাড়াও অন্য অনুচ্ছেদ থাকতে পারে, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন দূষিত বস্তু পরিবেশে দূষণের জন্য যায়, যেমন কলকারখানার বর্জ্য পদার্থ, ইটের ভাটা, এছাড়াও বিভিন্ন কারণে দূষণ বেড়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই এটা সুন্দর করে দেখে যাবে। এতে পরিবেশের মারাত্মক সমস্যা হচ্ছে, তাপমাত্রা বেড়ে যাচ্ছে, বরফ গলতে শুরু করেছে, বিভিন্ন পশু পাখি বিলুপ্ত হচ্ছে। এবার কাজ একে যেটা লেখা আছে সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি যে চলো কিছু ছবি অঙ্কন করি, এর মধ্যে সামাজিক ও প্রাকৃতিক উপাদান খুঁজে বের করি। আমি তোমাদের কিছু উত্তর এখানে দিয়ে দেবো, বাকি উত্তরটা অবশ্যই পরবর্তী ভিডিওতে পাবে। কাজ এটা দুই না, কাজ একই, কাজ দুই লেখা হয়ে গেছে। এরপর একটি পশুর নাম খুঁজে বের করো, বিলুপ্ত প্রায় কয়েকটা পশুর নাম খুঁজে বের করবো। আর পরবর্তীতে যে কোনো একটি প্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো এবং সেই প্রাণী বাসস্থান বিলুপ্ত কেন হলো সে সম্পর্কে ব্যাখ্যা করবে। এটা তোমাদের একক কাজ। দলগত আলোচনা শেষে একক কাজ হবে তোমাদের।
শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো দেখে যাও। উপরে যেটা আছে এটা দলগত কাজ, আর কিছু একক কাজ আছে। একক কাজ দলগত কাজ নিয়ে তোমাদের সম্পূর্ণ প্রশ্নটা তৈরি হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সিলেক্ট না করে পুরো ভিডিওটা দেখবো মনোযোগ দিয়ে, আর চাইলে আমি উত্তরটা দিয়ে দেবো পরবর্তী প্রশ্নে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাজ দুই, ভৌগোলিক ও সামাজিক প্রেক্ষাপটে পরিবেশের উপর কি প্রভাব পড়বে, অর্থাৎ ভৌগোলিক ও সামাজিক প্রেক্ষাপটের উপর পরিবেশের কি প্রভাব পড়বে এই সম্পর্কে ভৌগোলিক যে তথ্যটা আছে এবং সামাজিক যে তথ্যটা আছে এই সম্পর্কে সুন্দর করে পড়বে। এরপরে এই যে ভৌগোলিক ও সামাজিক প্রেক্ষাপটে পরিবেশের উপর যে প্রভাব পড়বে এই সম্পর্কে কিছু নির্দেশনা দেওয়া আছে, যেমন প্রথম হচ্ছে জোড়া গঠন করতে হবে, তৃতীয় নম্বর তথ্য সাজানো, তৃতীয় নম্বর হচ্ছে মূল্যায়ন। অর্থাৎ এই তিনটে সমন্বয়ের ক্ষেত্রে এই কাজ দুইটা করতে হবে, অর্থাৎ ভৌগোলিক ও সামাজিক প্রেক্ষাপটে পরিবেশের উপর কি প্রভাব। তোমরা চাইলে আমি উত্তর পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। দ্বিতীয় নম্বরে কাজ তিনে ভূপ্রকৃতি ও দৈনন্দিন মানুষের জীবনের চাহিদার কর্মক্ষেত্র, এটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়টা থাকবে। এরপরে আছে এক নম্বরে অতীত ও বর্তমান পরিবেশের সম্পর্কে কি ছক তৈরি করবে, এটা এক কাজ। অতীত এবং বর্তমানের পরিবেশ, অতীতের পরিবেশ কেমন ছিল এবং বর্তমানের পরিবেশ কেমন আছে এই সম্পর্কে একটি ছক তৈরি করা, অর্থাৎ সুন্দর করে যে অতীতের পরিবেশ এবং বর্তমানের পরিবেশ। আর দুই নম্বর আছে বাংলা অঞ্চলে ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব সম্পর্কে যা জানো বন্ধুর সাথে আলোচনা করো। দুই নম্বরে এটা একটু খেয়াল করতে হবে <clears throat> যে বাংলা অঞ্চলে ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব সম্পর্কে যা জানো বন্ধুর সাথে আলোচনা করতে হবে, যে বিভিন্ন জীবন জীবিকা শনাক্তকরণ করতে হবে বন্ধুর সাথে যখন আলোচনা করবে, ইতিহাস সম্পর্কে আলোচনা করতে হবে, ভবিষ্যতে সমৃদ্ধশালী রাষ্ট্র কিভাবে গড়ে তুলবে সেই সম্পর্কে আলোচনা করতে হবে। এই আলোচনা শেষে একক কাজ করতে হবে, যেটা হচ্ছে নিজে একটি ছক তৈরি করো এবং যা জানো তাই লেখো, অর্থাৎ তুমি বন্ধুর সাথে যা আলোচনা করেছো সেই সম্পর্কে তোমার লিখতে হবে। এটা অবশ্যই সুন্দর করে একটু পড়ে যাবে, সুন্দর করে পড়ে যাবে। তো কাজ 4 এখনো দিইনি, পরবর্তী ভিডিওতে দেবো। এবং এই প্রশ্নের অর্থাৎ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে প্রশ্নের উত্তর যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে উত্তর আমি দিয়ে দেবো। তো বন্ধুরা ভালো থাকবে সবাই।
তো শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ সঠিক উত্তর পেতে অবশ্যই চোখ রাখুন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য।